দেখুন বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই মনিটাইজেশন টুলস গুলো কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন ভাই। এখন কথা হলো এই মনিটাইজেশন টুলস গুলো এখন কিভাবে খুব সহজে আপনারা আনলক করতে পারবেন ভাই। যদি মনিটাইজেশন টুলস গুলো লক থাকে ভাই, তাহলে কিন্তু আপনারা 1 টাকা আর্নিং করতে পারবেন না। এগুলো কিন্তু আনলক করা লাগবে ভাই। যখনই এগুলো আনলক করতে পারবেন বা যখনই সেট আপ চলে আসবে তখন থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এখন 1000 টাকার প্রশ্ন হলো কিভাবে আনলক করবেন, কিভাবে এগুলো ওপেন করবেন, কিভাবে আপনাদের পেজ বা আইডির মধ্যে সেট আপ চলে আসবে, আজকে আমি আপনাদের সেটা বলবো ভাই। দেখুন ভাই, এখন কিন্তু এগুলো আপনারা যখন এগুলোতে ক্লিক করবেন, হ্যাঁ দেখবেন ভাই ওখানে interested, I am interested, not interested আছে। সুতরাং I am interested A click করে আপনাদের অ্যাপ্লাই করা লাগবে। এখন অ্যাপ্লাই করলে যে সেট আপ চলে আসবে সেটা না ভাই, আপনার যদি পেজ বা আইডি গ্রহণযোগ্য হয় থাকে facebook এর কাছে, তাহলে অ্যাপ্লাই করলেও ভাই আপনাদের সেট আপ চলে আসবে, অ্যাপ্লাই না করলেও সেট আপ চলে আসবে। এখন কোনো ক্রাইটেরিয়া নেই ভাই। আমি মানে আপনারা এখন আমাকে বলতে পারেন যে তাহলে কি ক্রাইটেরিয়া আছে, কি ক্রাইটেরিয়ার মাধ্যমে আমরা এই যে টুলস গুলো আছে এগুলো সেট আপ চলে আসবে, এগুলো আমরা আনলক করতে পারবো। আমি একটা কথা বলি ভাই, এখন কিন্তু এগুলো ভাই আনলক করার জন্য কোনো ভাই মানে ক্রাইটেরিয়া নেই, কোনো নিয়ম নেই ভাই। এগুলো আনলক করতে গেলে ভাই আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড করা লাগবে, আর আপনার আইডিটা পেজটা facebook এর নজরে আনতে হবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি মোটামুটি একটু ভালো থাকে ভাই, তাহলে কিন্তু এগুলো সেট আপ চলে আসবে। আর ফলোয়ার্স এর কথা বলি, অনেকে আবার ফলোয়ার্স এর কথা বলছে ভাই। এখন ফলোয়ারের সাথে ভাই মনিটাইজেশনের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই ভাই। এখন ফলোয়ার্সের সাথে আপনাদের monetization সম্পর্ক নেই, এখন ওয়াচ টাইমের সাথে আপনাদের monetization সম্পর্ক নেই ভাই। আপনার পেজ বা আইডির মধ্যে যদি 100 ফলোয়ার থেকে থাকে, তবুও আপনি কিন্তু monetization করতে পারবেন, বা তবু এই টুলস গুলো আপনারা আনলক করতে পারবেন। আর আমি দেখেছি ভাই, অনেক পেজ বা আইডির মধ্যে দেখেছি যে কিছু কিছু পেজ বা 20,000 30,000 ফলোয়ার্স আছে, তাদের কিন্তু ভাই এখন এগুলো আনলক হয়নি। আর কিছু কিছু পেজে মাত্র 1000 2000 ফলোয়ার আছে, তাদের পেজে কিন্তু এগুলো আনলক হয়েছে। সুতরাং ভাই কখন যে আপনাদের সেট আপ চলে আসবে, কখন যে আনলক করতে পারবেন সেটা কিন্তু কেউ জানে না, শুধুমাত্র facebook এ কিন্তু জানে। তবে আপনারা যদি নিয়ম মাফিক রেগুলারিটি মেনটেন করে কাজ করতে পারেন ভাই, তাহলে কিন্তু এগুলো আনলক হবে, আমি শিওরলি বলতে পারি। আর আপনারা যদি মানে নিয়মের বাইরে কাজ করেন, দেখা গেলো আপনারা একদিন ভিডিও আপলোড করলেন তার 4 দিন আপলোড করলেন না, একদিন আপলোড করলেন তার 2 দিন আপলোড করলেন না, তাহলে চলবে না ভাই। আপনারা প্রতিদিন চেষ্টা করবেন একটা বা দুইটা বা তিনটা, আপনাদের সময় অনুযায়ী প্রতিদিন একটা হলেও আপনাকে পোস্ট করা লাগবেই, প্রতিদিন একটা হলে আপনাকে ভিডিও বা ফটো আপলোড করা লাগবে। তাহলে যখন রেগুলারিটি মেনটেন করে কাজ করতে পারবেন ভাই, তখন কিন্তু আপনাদের আইডি বা পেজটা facebook এর নজরে যাবে, তখনই কিন্তু ভাই আপনাদের যে টুলস গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনলক হয়ে যাবে, এগুলোর পাশে সেট আপ চলে আসবে, তখন কিন্তু আপনাদের আইডি বা পেজটা মনিটাইজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন ভাই। সুতরাং কাজ করুন ভাই, কাজ করুন, হঠাৎ দেখবেন সেট আপ চলে এসেছে ভাই। এখন কোনো ক্রাইটেরিয়া নেই, হঠাৎ চলে আসবে সেট আপ ভাই। এর জন্য আপনাদের কাজ করা লাগবে ভাই, কাজে কিন্তু প্রমাণ দেবে যে আপনি পারবেন কি না পারবেন। সুতরাং দিন শেষে কাজটাই কিন্তু আসল কথা, ঠিক আছে? আপনার ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করুন ভাই, অবশ্যই আপনাদের পেজ বা আইডিটা মনিটাইজ হবে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।